শীতের ঠান্ডা আবহাওয়ায় খেজুর গুড়ের চাহিদা থাকে ঘরে ঘরে। শীতের সময় পিঠে পুলি থেকে শুরু করে পায়েস, সন্দেশ কিংবা মিষ্টি এইসব কিছুতেই খেজুর গুড়ের ব্যবহার করা হয়ে থাকে। খেজুর গুড় দিয়ে পিঠা বাঙালিদের কাছে যেন অতুলনীয় স্বাদের। শীতের শুরুতেই বাজারে খেজুরের গুড় উঠতে শুরু করে এবং এই গুড়ের ঘ্রাণ মুগ্ধ করে সবাইকে। তবে শুধু স্বাদেই নয়, খেজুরের গুড়ের আছে অনেক স্বাস্থ্য উপকারিতাও। এই কারণে চিনির বদলে গুড় খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। চিনি থেকে খেজুরের গুড় স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। খেজুরের গুড়ে থাকে লৌহ, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম এবং পটাশিয়াম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও সংক্রমণ থেকে দূরে রাখে। আপনি যে খেজুরের গুড় খাচ্ছেন তা আসল নাকি নকল কিভাবে বুঝবেন? কিন্তু এই খেজুরের গুড়েও আজকাল অনেক পরিমাণে ভেজাল মেশানো হচ্ছে। ফলে বাজার থেকে গুড় কিনতে গিয়ে অনেকেই ঠকে আসছেন। আজকাল খেজুরের গুড় তৈরি হচ্ছে কৃত্রিম চিনি ও রাসায়নিক রং দিয়ে। বেশি মিষ্টি করার জন্য গুড়ে মেশানো হচ্ছে কৃত্রিম চিনি। আকর্ষণীয় রং ও বা কালচে রং করতে মেশানো হচ্ছে কৃত্রিম রং। বাড়তি চাহিদা মেটাতে খেজুরের গুড়কে উজ্জ্বল করতে চিনি, ফিটকিরি ও রাসায়নিক মেশানোর অভিযোগও রয়েছে। কারণ অনেক অসাধু ব্যবসায়ীরা চিনি, রং ও রাসায়নিক মেশানো ভেজাল গুড় বিক্রি করে থাকেন। তাই ভেজাল গুড়ের স্বাদ ও গন্ধ কিছুই পাওয়া যায় না। আর অনেকেই নকল বা ভেজাল খেজুরের গুড় চিনতে না পেরে কিনছেন। ফলে কেনার সময় সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। অরিজিনাল খেজুরের গুড় তৈরি করা হয় খেজুরের রস থেকে। খেজুরের রস সংগ্রহ করার পরে বড় পাত্রে সংরক্ষণ করা হয় এবং কিছুক্ষণ স্থিরভাবে রেখে আগুনে জাল দেওয়া হয়। এই রস আগুনের তাপে ফুটে ওঠে এবং গুড়ে পরিণত হয়। কেনার সময় চিনুন খেজুরের গুড়ে আদৌ কোনো ভেজাল আছে কি না, তা বুঝবেন কি করে? কি করে চিনবেন খেজুরের গুড় খাঁটি না ভেজাল? জেনে নিন খাঁটি খেজুরের গুড় পরীক্ষা করার কয়েকটি সহজ কৌশল। জেনে নিন খেজুরের গুড় আসল না খাঁটি না নকল না ভেজাল। অবশ্যই জেনে নিন। জেনে নিন পাঁচটি টিপস এবং ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওয়ান নাম্বার টিপস, খেজুরের গুড় কেনার সময় খেজুরের গুড়কে একটু করে ভেঙে চেখে দেখুন। জিভে যদি নোনতা স্বাদ পান তাহলে বুঝবেন যে এই খেজুরের গুড়টি মোটেও খাঁটি গুড় নয়, এতে কিছু ভেজাল মেশানো রয়েছে, তাই এটি ভেজাল বা নকল গুড়, এটি না কেনাই ভালো। টু নাম্বার টিপস, খেজুরের গুড় কেনার সময়ে গুড়ের ধারটা দুই আঙুলের মাঝে রেখে একটু চেপে দেখুন।
যদি নরম লাগে তাহলে বুঝবেন যে খেজুরের গুড়টি ভালো মানের বা আসল গুড়। আর যদি বেশি শক্ত মনে হয় তাহলে বুঝবেন খেজুরের গুড়টি খাঁটি নয়। শক্ত গুড় না কেনাই বুদ্ধিমানের কাজ, কারণ শক্ত গুড় হলো ভেজাল গুড়, এতে ভেজাল মেশানো রয়েছে। তিন নাম্বার টিপস, খেজুরের রং কেনার সময় রং গাঢ় বাদামি রং দেখে কেনা সবচেয়ে ভালো। সাধারণত খেজুরের গুড়ের রং গাঢ় বাদামি রঙের হয়ে থাকে, কারণ গাঢ় বাদামি রঙের গুড় হলো আসল খেজুরের গুড়। বেশি হলুদ বা হলদে রঙের গুড় কিনলে সেটি ভেজাল গুড় হবে। হলদেটে রঙের গুড় দেখলেই বুঝতে হবে তাতে অতিরিক্ত রাসায়নিক মেশানো হয়েছে। এছাড়াও গুড়ের রং যদি সাদা কিংবা লাল হয় তাহলেও বুঝতে হবে যে তাতেও কোনো কেমিক্যাল মেশানো আছে। তবে কেমিক্যালবিহীন খেজুর গুড়ের রং কালচে কিংবা গাঢ় বাদামি রঙের হয়। গুড় যত কালচে হবে ততই গুড় খাঁটি বা আসল গুড় হবে। আর হলদেটে রঙের গুড় কিনলে কিন্তু ঠকতে হবে আপনাকে। তাই বেশি পরিমাণে হলদে রঙের খেজুরের গুড় কিনবেন না, কারণ এতে প্রচুর পরিমাণে কেমিক্যাল ও বা রাসায়নিক মেশানো রয়েছে। ফোর নাম্বার টিপস, খেজুরের গুড় দেখতে যদি অতিরিক্ত চকচকে মনে হয় তাহলে বুঝবেন খেজুরের গুড়ে প্রচুর মাত্রায় চিনি মেশানো রয়েছে। কৃত্রিম চিনি মেশানো গুড় দেখতে খুবই চকচকে হয়ে থাকে, আর এই ধরনের খেজুরের গুড় খেতে চিনির মতো স্বাদ লাগে। ফলে এই ধরনের খেজুরের গুড় একদমই কিনবেন না, কারণ এই ধরনের খেজুরের গুড় হলো কৃত্রিম চিনি মেশানো ভেজাল খেজুরের গুড়। ফাইভ নাম্বার টিপস, এছাড়াও আপনি চাইলে আরেকটি অন্য পদ্ধতিও খেজুরের গুড় আসল নাকি নকল বা ভেজাল রয়েছে তা পরীক্ষা করতে পারেন। যেমন এক গ্লাস পানিতে এক টুকরো গুড় নিয়ে মেশান। যদি গুড় পানিতে মিশে যায় তাহলে এটি হলো আসল গুড়, আর যদি পানির নিচে অবশিষ্ট জমে থাকে তাহলে বুঝতে হবে গুড়ে নিশ্চয়ই ভেজাল আছে। এইভাবেই আপনারা খেজুরের গুড় যাচাই করে অবশ্যই আসল খেজুরের গুড় কেনার চেষ্টা করুন, কারণ ভেজাল এবং রাসায়নিকযুক্ত যে কোনো জিনিস আমাদের শরীরে অনেক ক্ষতি করে এবং আমাদের শরীরে অনেক রোগ সংক্রমণের সম্ভাবনা বাড়িয়ে থাকে। তাই আপনারা এই টিপসগুলোর মাধ্যমেই যাচাই করে আসল খেজুরের গুড় কিনুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন।